হাই বন্ধুরা, আমি সুস্মিতা, তোমাদেরকে welcome Susmita spice of লাইফে। শীতের এই রান্নাটি অনেকবারই বানানো হয়েছিল, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই এখন আবার নতুন করে বানিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা একটু আমার সাথে বানিয়ে নাও, দেখো তোমাদেরও ভালো লাগবে। রান্নাটি হলো মটরশুঁটির কচুরি। তার সাথে আমি একটু বানিয়ে নিয়েছিলাম চানা মশলা। চানা মশলাটি আমি পরে রান্না করে দেখাবো, এখন দেখাই মটরশুঁটি কচুরি। আমি কিছু মটরশুঁটি আগে থেকে ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে সেটিকে রেখে দিয়েছি। তারপর এবার এটিকে একটু আদা কুচি দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। দেখো এবার মটরশুঁটি আমার বাটা হয়ে গেছে। এবার এটি আমি একটা পাত্রে ঢেলে নেব। মটরশুঁটিটা ভালো করে বেটে নিতে হবে। ভালো করে না বাটলে যদি একটু দানা থেকে যায় তাহলে কিন্তু লুচি বেলার সময় একটু সমস্যা দাঁড়াবে। আমি একটি কড়াইয়ে সর্ষের তেল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিচ্ছি এভারেস্টের একটু হিং। এভারেস্টের হিং বেশ ভালো লাগে আমার। এরপর আমি দিয়ে দেব সেই মটরশুঁটি বাটাটা। মটরশুঁটিটা দিয়ে দেওয়ার পরে এবার দেব নুন, একটু হলুদ গুঁড়ি, একটু চিনি আর দেব এভারেস্টের কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ি। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর নুনটা দিতে হবে নিজেদের স্বাদ অনুসারে, আর চিনিটা দিতে হবে জিনিসের পরিমাণ অনুযায়ী। ভালো করে মটরশুঁটিটাকে ভেজে নিতে হবে। আর যতক্ষণ না ভাজা হচ্ছে ততক্ষণ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি। আর হ্যাঁ, বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আমাদের সমস্ত ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তারা এক্ষুনি আমার ভিডিওটাকে লাইক করো আর অনেক অনেক শেয়ার করো। ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে একটু গাওয়া ঘি আর একটু ভাজা মশলা দিয়ে নেড়ে ঘেটে ব্যাস হয়ে যাবে আমাদের পুর রেডি।
অন্যদিকে একটি পাত্রে একটু ময়দা নিয়ে নিয়েছি, আর একটু নিচ্ছি গাওয়া ঘি, ময়মের কাজ করবে। আর তার সাথে নেব একটু চিনি, আর একটু নেব নুন, আর একটু গরম জল করতে দিয়েছি, সেই জলটা দিয়ে ময়দাটা আমি মাখবো। আমি ময়াম হিসেবে ঘি ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। আমার ময়দা মাখা এবার কমপ্লিট। এবার লুচির জন্য লই কেটে নেব। এবার ময়দা লেচিগুলোকে গোল গোল করে হাতে করে ঘুরিয়ে তার মধ্যে একটু খাল করে পুর ভরে মুখটা বন্ধ করে দিতে হবে, তাহলেই আমাদের লুচির ভেতরে পুর ভরাটা হবে। তো দেখো আমি যেমনভাবে করছি সেইভাবে তোমরাও করে নাও। অন্যদিকে কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম করতে চাপিয়ে দিয়েছি লুচি ভাজার জন্য। সাদা তেল আমি ব্যবহার করেছি, তোমরা চাইলে অন্য তেলও ব্যবহার করতে পারো। তো দেখো আমার পুর ভরা কিন্তু কমপ্লিট। চলো এবার বেলার পরেই তেলে ছাঁকবো গরম গরম লুচি। লুচিটাকে সাবধানে একটু তেল দিয়ে বিলতে হবে, কারণ ভেতরে যে পুরটা থাকবে সেটা যেন ফেটে না বেরিয়ে যায়, আর বেরিয়ে গেলেই তেলে পড়লে তেলটা একটু নোংরা হয়ে যাবে, তাই সাবধানে বেলাটাই ভালো। দেখো আমার কিছু লুচি বেলা হয়ে গেছে। এরপর কড়াইয়ে তেলও গরম হয়ে গেছে, তার মধ্যে ছেড়ে দিলাম একটা লুচি। তো দেখো কিভাবে সুন্দরভাবে লুচিটা ফুলে উঠছে। তো এইভাবেই লুচি বানাতে হবে মটরশুঁটির কচুরি।
দেখো লুচিগুলো কি সুন্দর গোল গোল হয়ে ফুলে উঠেছে। তো এবার সার্ভ করার পালা। তো চানা মশলা নিয়ে নিয়েছি আমি, তার সাথে একটু লেবু আর ওপর দিয়ে একটু ভাজা মশলা দিয়ে আর লঙ্কা নিয়েছি, আর ফুলকো ফুলকো মটরশুঁটির কচুরিগুলোকে দিয়ে আমি সার্ভ করে দিয়েছি। দেখো কত সুন্দর দেখতে লাগছে। তো খেতেও হবে এবার, আর তোমরাও বাড়িতে বানাও, বানিয়ে খেয়ে আমাকে জানিও কেমন হয়েছে খেতে। ঠিক আছে, কমেন্টে অবশ্যই জানাবে। টাটা।